অনেকদিন পরে আমরা বেরিয়েছি দক্ষিণেশ্বরে যাব বলে। তো আমরা মেট্রোতে এসে পড়েছি। আমার সঙ্গে আছে এই যে সোনা, মনে একটা বিষাক্ত। এই যে দেখছো তো কেমন দুষ্টুমি করছে। আমরা এসে পড়েছি দক্ষিণেশ্বরে, মেট্রো থেকে নেমে পড়েছে। ওই দেখো ও আগে দৌড়চ্ছে, আগে গিয়ে টিকিটটা হাত থেকে নিয়ে গিয়ে আগে বেরোবে বলে দৌড়িয়ে পালাচ্ছে। কোথায় দেবে খুঁজে পাচ্ছে না, এদিক ওদিক করছে খালি। যা গিয়ে বাড়ি থেকে তো দুষ্টুমি করেই চলেছে। দেখছো উল্টো দিক করে হাঁটছে, দেখো কথা কি শুনে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে। আর একজনকে দেখেছো, এও দৌড়াচ্ছিল ওর সঙ্গে, ওকে কিন্তু আমরা যেতে দেইনি, ধরে চেপে করে রেখেছি, একদম চেপে রেখেছি, ওকে যেতে দিচ্ছি না। এদিকে দেখো মাসিমাকে দেখছো, বাবা কি বাজার করে এনে চলে যাচ্ছে, কি যে কেনাকাটি করছে। আর স্কাই ওয়াকটা যা লাগছে না ওপর থেকে, দারুণ দারুণ। আর ওর মা ছেলেকে দেখো কি মজা করে ওরা নামছে লিফটে করে। ও আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বরে। এখানে তো সুন্দর, খুব দেখতে খুব ভালোই দারুণ লাগে আমার। সবসময় আমি যখন আসি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, খুব সুন্দর লাগে আমার এখানটা। অনেকটাই জায়গা বেশ ফাঁকা দেখার মতন, খুব ভালো লাগে। তারপর এখানে সবাই তো কাকু কাকু করে ডেকেই যাচ্ছে পুজো দেওয়ার জন্যে, প্রসাদের জন্যে। তো আমরা কোনো রকম প্রসাদ কিনে বেরিয়েছি। তারপরে তো দেখি এদিকে বলছে ক্যামেরা আর ব্যাগ জমা দিতে হবে। কোনো রকম জমা দিয়ে পুজো দিয়ে বেরোলাম। তারপরে এরা বলছে এখন খিদে পেয়েছে, এসেছি হোটেলে, ঢুকবেই না কোনো রকম ভেজ, আজকে ভেজ খাবো, কোনো মতেই নন ভেজ হোটেলে ঢুকবে না। অনেক বুঝিয়ে বাজিয়ে হোটেল ঢুকিয়েছি। অর্ডার করেছি কচুরি আর ছোলার ডাল। কচুরি ছোলার ডাল দিয়ে গেছে, দারুণ বেশ খেতে লেগেছে। সোনাকে দেখেছো ওদিকে একদম জমিয়ে খাচ্ছে। তবে সকাল থেকে কিছু খায়নি কেউ, পুজো দেবে বলে সবাই উপোস করেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা দৌড়চ্ছি লঞ্চে ঘাটে যাওয়ার জন্যে। কোথায় না বেলুড় মঠে যাওয়ার জন্যে, নাকি লঞ্চ ছেড়ে দেবে। কোনো মতে দৌড়তে দৌড়তে এসেছি লঞ্চের ঘাটে। বাবা লঞ্চ যদি ছেড়ে দিত আমাদের সব কিছু যেন চলে যাবে। তো আমরা লঞ্চে উঠে পড়েছি, এবার আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। দারুণ লাগছে এখান থেকে দেখতেও। অনেক দিন পরে লঞ্চে করে বেলুড় মঠে যাচ্ছি, আর যা মন্দিরটা লাগছে এখান থেকে দেখতে না, সবাই হইচই করছে যেই আমাদের লঞ্চটা ছেড়ে দিচ্ছে। আর এদিকে কাকাকে, বাবা কাকা তো দাঁত কেলাচ্ছিল একদম জানে। এদিকে দেখো দারুণ লাগছে, সবাই হইচই করছে। এখান থেকে মন্দিরটা যা লাগছে সত্যি দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে মন্দিরটা। এদিকে দেখো সবাই জানে লাইন দিয়ে বসে পড়েছে, জানে বিয়ে বাড়ি এসেছে, বরযাত্রী এসেছে, এই বুঝি ওদেরকে টিফিন দিয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের দুটো দুষ্টুকে দেখেছো, দুটো একদম বিষাক্ত, একদম জলের ধারেই বসবে। ওদেরকে যতবার বলা হচ্ছে তোরা সরে বস না, ওইখানে বসবে, ও বসেছে তো ওইও বসবে, দুজনই বসে থাকবে।
এদিকে দেখো বৌদিকে দেখেছো, এ বারবার পোজ দিচ্ছে, ছবি তুলছে, ভিডিও আমি ভিডিও করছি দেখে একটু মুখটা সরিয়ে নিল, লজ্জা পেয়ে। বাবা, সবাই তো ব্যস্ত, সবাই ক্যামেরা নিয়ে সবাই ব্যস্ত, মানে যে যার মতন। বাবা, বৌদি তো একদম নতুন নতুন পোজ দিয়ে যাচ্ছে একদম। আর এখানে আমাদের বালির ব্রিজ দিয়ে যখন নিচ দিয়ে যাচ্ছে, দারুণ দেখতে লাগছে। ওহ সুন্দর, মন বলছে যেন একটুক্ষণ দাঁড়িয়ে থাকি এখানে। দেখো যা দেখতে না, ও দারুণ লেগেছে। যাক, আমরা কোনো রকম এসে পড়েছি লঞ্চের ঘাটে। লঞ্চ থেকে নেমে সোজা একদম বেলুড় মঠে। বেলুড় মঠে আমরা ঢুকে পড়েছি। যে যেখানে যাবি যাক, আমার তো আগে ইচ্ছে আমি গঙ্গার পাড়ে বসবো, গঙ্গার পাড়ে কিছুক্ষণ বসবো, তারপরে আমি ঘুরতে যাব। আমরা পৌঁছে যাচ্ছি ঠাকুরের পাশে, ঠাকুরের মন্দিরে। অনেক দিন পরে ঠাকুরের দর্শন হবে, সত্যি খুব মানে শুনেও খুব ভালোই লাগছে যে অনেক দিন পরে ঠাকুরের দর্শন করব। এদিকে তো ঢোকার মুখে এই ক্যামেরা বন্ধ করো, আমি তো কোনো রকম ক্যামেরাটা পকেটে নিয়ে ভেতরে ঢুকেছি। তারপরে আমি ক্যামেরাটা টুক করে বের করে ঠাকুরের ছবিখানা তুলে নিয়েছি। অনেক দিন পর ঠাকুরের ছবি, খুব বুকে ভয়ও করছিল এই বুঝি ধরে না নেয়। যাক, কোনো রকম ছবিটা তুলে বাইরে বেরিয়েছি, জানে যুদ্ধ করে বেরিয়েছি, জানে কি ভয় ভয় করে যে ঠাকুরের ছবিখানা উঠিয়েছি যে বলার কথা নয়। এদিকে দেখো, সামনের দিকে দেখেছো কত সুন্দর ফুল সাজিয়েছে, সবাই একের পর এক ছবি তুলে যাচ্ছে, সবাই পোজ দিচ্ছে কত রকম স্টাইলে কত করে। আর এদিকে আমার সোনাকে দেখো, ও বেশ স্টাইল দিয়ে দাঁড়িয়ে আমায় ছবি তুলো ছবি তুলো করছে। সবাই তো ব্যস্ত, সবাই একের পর এক স্টাইল দিয়ে সব পোজ দিচ্ছে, ও সেলফি তুলছে কত রকমের। সবাই যখন উঠাচ্ছে আমিও একটু মুখটা দেখিয়ে দিলাম, সবাই দেখুক, আমিও একটু মুখটা দেখিয়ে ছবিও তুললাম। একটু লজ্জাও পেয়ে গেলাম জানে মনে হলো। যাই হোক, তারপরে তো এদিকে দেখছি গঙ্গার পাড়ে এসে দেখি সবাই আবার ভিডিও করতে করতে দেখি গঙ্গায় নেমে যাচ্ছে। আর আমাদের দুজনকে দেখেছো তো, ওই যে দুটো বিষাক্তকে দেখেছো জলের মধ্যে, আর একজন এ বড় সোনা নিয়ে আসছে, আমাকে গঙ্গার জল হাতে দিচ্ছে, বলছে জল নাকি হাতে নিলে পাপ ধুয়ে যাবে, যারা পাপ করে থাকে তাদের নাকি এই জল হাতে নিলে পবিত্র হয়ে যাবে। আমার প্রয়োজনই বাবা, ওরা তো গঙ্গায় নেমেছে, আমাকে অনেক করে বলছে, আমি তো কোনো মতেই না। তারপরে তো দৌড়চ্ছে একজন, সে তো কোনো মতেই শুনবে না, আর দুজনেই দৌড়ানো শুরু করে দিয়েছে। একজন দৌড়ি পালিয়ে গেছে দেখে আরেকজন দৌড়াচ্ছে, ও চেপে ধরে নিয়েছে। ওদিকে দেখেছো মামনিকে দেখেছো সেলফি তুলে যাচ্ছে, বাবা আমাদের দেখে আবার ক্যামেরা নিচু করে নিল। এদিকে সারদা মায়ের মন্দির খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। আমরা এবার এসে পড়েছি লঞ্চের ঘাটে, আমরা চলে যাচ্ছি। ঠিক বিকেলে সূর্য ডুবার মুখে কি দারুণ লাগছে এখান থেকে। এদিকে ঠাকুরের ছবিখানা দেখো, অপূর্ব, ওফ দারুণ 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 দেখতে। যাকগে, আমার দক্ষিণেশ্বরের যাত্রাটা তোমাদের কেমন লেগেছে এবং কার কার ভালো লাগে দক্ষিণেশ্বর বেলুড় মঠ, কার কার ঘুরতে ভালো লাগে এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের জন্যে টাটা।